নমস্কার সবাইকে, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে আমার দিদির ছেলে মানে আমার বোনপোর উপনয়নের খাওয়া দাওয়ার ভিডিও। আর দেখছেন টেবিলে বসেই পড়েছি, আর এখানে থালা, নুন, জল, লেবু সব দেওয়া হয়ে গেছে। আর পাতে প্রথমেই পড়ে গেছে গরম গরম পমফ্রেট তন্দুরি। গ্রিন চাটনিটা দিয়ে খেতে অসম্ভব সুন্দর ছিল। আর তারপর স্যালাডও দেওয়া হলো। পমফ্রেট ফ্রাইটা শেষ হতে না হতে কড়াইশুঁটির কচুরি আর এখানের পটেটো স্টাফটা দেওয়া হয়েছিল। এই পটেটো স্টাফের ভিতরের পুরটা ভরপুর ছিল, মানে অসম্ভব সুন্দর হয়েছিল খেতে, আমার এত ভালো লাগছিল। তারপরে পড়েছে গরম গরম ভাত আর তার সাথে হচ্ছে মুগের ডাল। আর সব থেকে সবার মানে বাচ্চা থেকে বড়দের সবার ফেভারিট হচ্ছে ঝুরি আলু ভাজা। আর এই আলু ভাজা নিয়ে এই একটু মুগের ডাল আর সঙ্গে ভাত নিয়ে মুখে দিতে আহা যে স্বাদটা অনুভব হলো। তারপরেই ছিল ছ্যাঁচড়া। এটাকে আপনারা কে কী নামে পরিচিত আমি জানি না। এটা মাছের মাথা, পুঁই শাক আরও নানা রকম সবজি দিয়ে হয়, এটাকে আমরা বলি ছ্যাঁচড়া। এটাও অসম্ভব সুন্দর খেতে ছিল। তারপরে ছিল দই কাতলা ছিল, কিন্তু আমি খাইনি। কিন্তু এখানে শো স্টপার হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা ধরতেই মানে খুলে যাচ্ছে, এত স্বাদ ছিল। তারপর চাটনি পাঁপড় ছিল, আর ছিল দই, যেটা আমি খাইনি। তারপর ছিল নরম রসগোল্লা, রসগোল্লাটাও অসম্ভব সুন্দর ছিল খেতে। আর তারপরে আরও একটা দুর্দান্ত মিষ্টি ছিল, যেটা হচ্ছে চন্দননগর থেকে আনা হয়েছে, এটা হচ্ছে রসমাধুরী। এই মিষ্টিটা মানে অসম্ভব সুন্দর খেতে ছিল। তারপর পানের স্টল ছিল এখানে, খেয়ে নিয়েছিলাম একটু পান। আর সব শেষে আইসক্রিম, এটাও স্টলেই ছিল। এই প্রথম আমি খাওয়া দাওয়ার ভিডিও বানালাম। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।